Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই না আমি উপরে চলে এসেছি, কারণ নিচ থেকে দেখতে পেয়েছি প্রচুর ফুল ফুটেছে, একসাথে দুটো জবা। কাগজ ফুলগুলো খারাপ হয়ে যাচ্ছে এবার। আমি অনেকক্ষণই ছাদে এসেছিলাম, মানে আজকে না ওয়েদারটা একটু খারাপ খারাপ মতো ছিল, মানে রোদটা ওঠেনি, এবার সেই আগের মতো রোদ এসে গেছে। হঠাৎ করে লক্ষ্য পড়লো, এটা কি ফুল? দিন পর এই গাছটায় ফুল ফুটছে। আর শোয়া পোকা গায়ে লাগলে হয়। কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বাবা দশখানা জবা ফুটেছে। এদিকে তিনটে লাল জবা। তো ছেঁটে দিতে কি সুন্দর ঝাঁকড়া হয়ে পাতা বেরিয়েছে। একটু গরম পড়তেই বলো অনেক অনেক ফুল ফুটছে
হ্যাঁ, এখন অনেক ফুল রয়েছে।
এখনো। হ্যাঁ সেটাই তো দেখছি, অনেক ফুল। এই যে তিনটে গাছ হয়েছিল তার পাতাগুলোকে আমি একটু ছেঁটে দিয়েছি।
ভিতরটা সুন্দর ফাঁকা ফাঁকা লাগে।
সমস্ত লম্ফ জম্পতে না ব্যাগটার কথা আমি ভুলেই গেছি, বলেছিলাম তো দু ঘন্টা লাগবে। হনুমান অত্যাচারের নিদর্শন থেকে না ভালো মতো বোঝা যায়, ঠিক করে খেয়াল করে দেখবে ওই দিকের চালটা আর এই দিকের চালটা অনেকটা নেমে ঝুলে গেছে। এটারও না কাজকর্ম শুরু করার কথা ভাবছি। পুরানো ঘরকে জোড়াতালি দিয়ে রাখা না একটা হিউজ অ্যামাউন্টের ব্যাপার, তবু চেষ্টা করছি, যত যাই বলো প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। দেখা যাক কি হয়। আজও না কাকা এসেছিল, বললো কিছু বাঁশ লাগবে, আর বাঁশের দোকান বোধহয় হোলির পরের দিন বলে আজ খোলেনি। একটা ব্যাপারে আমরা কনফিউজড, এইটা কি পার্পেল হার্ট? আমাকে একটু কমেন্টে জানিও তো, আমি না বুঝতে পারছি না। একই সাথে দুটো গাছ আমরা লাগিয়েছিলাম, এইটা আর এইটা, দুটো দু রকম কালার হয়েছে। চলো এবার একটু ডিটক্স খাওয়া যাক। আমার সেখানে হাওয়ায় ওই যে সমস্ত সসের জন্য রেখে এসেছিলাম উড়ে পড়ে গেল, আওয়াজ পেলাম।
এখন থেকে ভাবছিলাম যে কখন আসবে, কখন কি হবে না হবে, সেটাই তো ভাবছি। থেকে আমরা এটার জন্যই ওয়েট করছিলাম। কালকে আমি একটু খবর পেয়েছিলাম, আয় আয় আয়, তো ফাইনালি এখনো হয়নি, তারপরে বলবো।
আর এখনো হয়নি, দেখে আসছেন কি বলে।
এই তো সমস্ত কিছু দেখে গেল যে কোথায় কি হবে না হবে। আমাদের তো খুব ইচ্ছা যে বাইরেটা হবে, কিন্তু এখানে তো কি দুটো।
না না, এই মুহূর্তে আবার যেহেতু র্যাকটা নেই, আমি বলছি হুম, এই মুহূর্তে আবার এখানে র্যাকটা নেই, ওনারা বলছেন বেঁধে দিয়ে যাবেন। ঠিক আছে, পরে না গেলেই হলো, আমরা নয় পরে করে নেবো। পরে মানে কি, যত তাড়াতাড়ি পারি করে নেবো। আর জলের বোতলে তো মুখই দেখা যাচ্ছে না।
ও আমি খাবো বলে।
খাবি ও
হ্যাঁ
মানে তোমরা বলো না আমরা কেন মধ্যবিত্ত মধ্যবিত্ত কথাটা এতবার ইউজ করি? অ্যাকচুয়াল সত্যি কথা বলো তো, আমরা এই মধ্যবিত্ত বলো নিম্ন মধ্যবিত্ত বলো এইসব ঘরে ওয়াইফাই এর কথা ভাবি? আমি তো কোনোদিন ভাবিনি। মোটামুটি ইউটিউব না হলে, মানে এত নেটের প্রয়োজন না হলে, আমাদের একটা সময় ছিল দেড় জিবি দু জিবি করে নেট ফোরাতই না।
তুই না।
আমি প্রথম দিকে উইকেন্ডে একশো এমবি করে নেট মারতাম, তাও রবিবারের রাতে কত কত এমবি বেঁচে যেত। এই জায়গাটায় জল দেওয়া নয়, কত পাখি খেতে আসে, সেদিকে চলে গেল। আর একটা কাকও ছিল, মানে মোটামুটি আমাকে দেখে সরে গেল। সার্থক আমাদের। পেমেন্ট তো ওনাদের আগেই করে দিতে হবে, অনেকটাই দিয়ে দিয়েছি, এবার বাকিটা কাজের পরে দেবো বলেছি। দেখা যাক কি হয়, ভরসা তো লোককে করতেই হবে।
আজকে কি লাগছে বলো আমাদের বাড়িতে?
কি সে আবার কি?
ওয়াইফাই। আরে এবার শুধু তুমি যত ইচ্ছা নেট ঘাটো।
কিছু অসুবিধা হবে না?
আরে টাকা দিতে হবে, কিছু অসুবিধা আবার কি?
ও তার জন্য আলাদা করে টাকা দিতে।
একটা মেশিন বসবে, একটা টাকা দিতে হবে।
এই দেখো, তুমি যে মাঝে মাঝে কমেন্ট গুলো চেক করো, আমাদের হটস্পট দিতে বলো তো, এবার তোমার সেট করা থাকবে, তুমি রান্না করতে করতে দেখতে পারো, যখন ইচ্ছা দেখতে পারো।
আর যত দিদি নাম্বার ওয়ান দেখতে পারো।
দিদি নাম্বার ওয়ান দেখতে পারো, সাঁচি হেসেলের অনেক অনেক ভিডিও দিতে পারো, আর কোনো প্রবলেম নেই। এবার আমরা যদিও জানি না নেটওয়ার্ক কেমন হবে, এত কথা বলে ফেলছি।
আজকে ইটখোলায় যারা কাজ করে তাদের তো হোলি, তারা পুরো ভূত হয়ে আছে।
মানে আমি ভাবছি এই গরমে ওর ডিটক্স ওয়াটার খেলে কি মানে জল নেওয়ার প্রবণতাটা বেড়ে যায়? আমার তো অলরেডি আর একটুখানি পড়ে আছে,
একদমই তাই। ওই ওর মধ্যে আমি যে কত খেয়েছি তার ঠিক নেই।
তাই ভাবছি এত তাড়াতাড়ি শেষ হলো কি করে, এটাও বের করে রাখি। তবে এতটাও বোধহয় খাওয়া ঠিক নয়, এবার একটু এমনি জলও খেতে হবে, দু বোতলের বেশি তো বানাতেও পারবো না।
না তুই এমনি জল খাচ্ছিস না আর?
হ্যাঁ খাচ্ছি, কিন্তু চোখের সামনে ওটা দেখতে পেলে ওটা খেয়ে নিচ্ছি।
যার কাছ থেকে ওয়াইফাইটা নিচ্ছিল তিনি তো বললেন একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ঘড়িতে এখনই তো বাজে বারোটার মতো।
পৌনে বারোটা।
আরে কি করে?
আর হ্যাঁ আমি একটা কথা বলি, যে ব্লগ ফ্লগ গুলো ক্লিয়ার করে নেওয়া হোক, না হলে না আমরা ওতেই মন দিয়ে দেবো, আর ওটা হয়ে উঠবে না।
একদমই। এখন তো মই পাওয়া যাচ্ছে না, মই নিয়ে খুব সমস্যা।
আমি না একটা শর্টস বানাচ্ছিলাম বা তুলে দিলাম, কারণ বোধহয় ওখানেই কাজ হবে, আর এভাবে না হয় না, মাথায় একটা প্রেসার যে ওটা কখন হবে ওটা কখন হবে, আর তারপরে আবার শর্টস ও দেখা যাবে। ওয়াইফাই লাগাবো যবে থেকে খোঁজখবর নেওয়া শুরু করেছি না, আমি একজনের কথাই শুনেছিলাম, আজাদ কাকু অ্যাকচুয়াল বাপির সময় যখন কেবল ছিল, বাপির পরেও উনিই দিতেন আমাদের, মানে আজাদ কাকুই কেবল দিতেন। এবার যখন ওয়াইফাইয়ের কথা বলবো ঠিক করি, নাম্বারটা যখন পাই, শুন মানে ওয়াইফাইটা যখন পাই তখন দেখলাম উনি নয়, ওনার ছেলে দেয়। তো কথা বলে আমি বলছিলাম, আমি বলছি আমি তো আপনাকেই ভরসা করবো ইত্যাদি ইত্যাদি, বাট কার্যক্ষেত্রে ওর নাম বোধ হয় আরিফ, সেও থাকে না, বললো আমি তো এখানে থাকি না, আমি কাজের জন্য এক জায়গায় চলে এসেছি, আমার ছেলেরা আপনাকে দিয়ে দেবে। সো
ও আচ্ছা, ও এইগুলো আজকে আমাদের এখানে আসবে। এইটাকে দেখে কেমন আমার সেই নেল,
নীল নীল, আমিও বলছি নীলের মতো লাগছে। হালকা কিন্তু, একেবারেই হালকা।
কত কিছু আছে।
এই কি সমস্ত জিনিস আমি জানি না। সামনেই রাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
করলে না একটু ডাল ভিজিয়ে বড়া করে দিই, বড়াটা দিলে বেশ ঘাঁটা ঘাঁটা হয়, শুক্তোটা বেশ খেতে ভালো লাগে।
আমরা দুজন মিলে।
এই তো তার ফার নিয়ে চলে এসেছে। তারও চলে এলো, আমরা হাঁ করে বসেছিলাম।
ওই গাছটা যেন ওই গাছে বাঁধে, ওই দিকের গাছে।
কোন গাছে? এই গাছটাই তো।
হ্যাঁ,
এই দেখ রে, তোর জায়গাটা কিন্তু এবারে এইখানটা
মানে আমরা যখন আবার এটাতে লাগাবো ঠিকঠাক করবো, ওইভাবে ঘুরিয়ে ফুরিয়ে কিছু ভাবে নিয়ে নেবো। বাট এর জন্য কি আমি ওয়াইফাই লাগাবো না? আর আমার মুখের এত বড় হাসিটা তুই দেখতে পাচ্ছিস না? তুই দেখতে পাচ্ছিস এই জায়গাটা?
একদমই তাই। আসলে তুই তো এই জায়গাটা বেশি শর্ট বানাস।
ঠিক আছে, শর্টস বেশি বেশি আপলোডের জন্যই তো ওয়াইফাইটা। আর সত্যি কথা বলবো, আমাদের না আর একটা জিনিসও খুব ভালো লাগে, আমাদের বাড়িতে যারা কাজে আসে, কাজে বলবো না হেল্প করতে আসে বলি, তারা ভীষণ ব্যঙ্গ। ইনি যেমন বলছিলেন তোমাদের কত সাবস্ক্রাইবার হলো,
আর বলছে কম হয়েছে কি, আর দিদি তখন বলছে এই তিন লাখ কত একটা হবে, তখন বলছে কম মনে হচ্ছে কি। ওখানে না চিড়ে ভাজা আর মা ভুসি দিয়েছে, তাই দুটো শালিক পাখি এসেছে। তো অনেকক্ষণ ধরে ভাবছি যে কখন হবে কখন হবে না হবে, আসলে আমি স্নানটা করতে পারছি না। এবার কি করে নেব, ঠিক ঢুকবো আর আসবে। তো ওখানে কাজ চলছে, কি যে হচ্ছে। ফাইনালি আমাদের ওয়াইফাই। মা দেখো একবার। মা তো এসে বলছে আরে এগুলো কি এত,
কি অবস্থা, এখানটা পুরো জবরজব হয়ে আছে। মানে যতদিন পর্যন্ত না আমরা এখানে কিছু করতে পারছি
তাহলেও ওরকম হয়ে থাকবে, কিছু করার নেই।
করার নেই। আর একটু বাড়িয়ে দেবো।
শনিবারের আজকের খাওয়া দাওয়াটা একটু আলাদা হয়েছে। এখানে তো শুক্তো করেছে মা, অনেকটা করেছে, আলু ভাজা বেগুন ভাজা। ও দেখেই তো মনে হচ্ছে হেভি বানিয়েছে।
কাজের বাড়ি শুক্তো মনে হচ্ছে।
তোর মানে
তুমি কি দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ওয়াইফাইটা? পাসওয়ার্ড কি লাগবে? বল, আমার তো নেট এমনি শেষ করতে পারি না। বাইরের দিকে যেতে চাইছি, কারণ ঠাকুর আনতে এসেছে মনে হচ্ছে। ঠাকুর কি আসছে বন্ধু? ঠাকুর আসছে, আসছে কি? আমরা আসতে কি গান বন্ধ হয়ে গেল নাকি? না, আবার গান চালু হয়েছে।
এলিনা, হ্যাঁ রে, তাথই তো মিস করছিল হোলি খেলবে বলে। ওর না চোখে একটা ইনফেকশন হয়েছিল। কই হাত দেখি, এই যে হাত দেখে মনে হচ্ছে চোখে ইনফেকশন। তাথই দেখি, তাথই একবার ঘোর, এদিকটা মুন্ডুটা ঘোরা। ওর গলা তলায় কিছুতে ওঠেনি। এরা আবির নয়, এরা রং খেলেছে। সত্যি কথা বল, যা পেরেছিস মেখেছিস তো। বাবা, আমারও আজকে দেখতে পাচ্ছি উঠেই গেছে, তাহলে আমারও ছিল।
ওয়াইফাইয়ের খুশিতে তোমার ডালপুরি করেছো নাকি?
হ্যাঁ।
সেটাই তো মনে হচ্ছে, কারণ আগে থেকে তো কই জানতাম না ডালপুরি হবে, এখন ডালপুরি আলুর তরকারি।
ওই যেদিনগুলো ভালো যায় না একটু বেশিই ভালো যায়। অ্যাকচুয়ালি সকাল থেকে তো জানোই ওয়াইফাই রিলেটেড মানে ব্যাপার স্যাপার নিয়ে আমরা ভীষণ ব্যস্ত ছিলাম। একটা তো আনন্দের খবর ছিল, তার সাথে দু নম্বর আনন্দের খবরও পাওয়া গেছে। ফোনটা অ্যাটলিস্ট নতুন ফোনটা শেষমেশ ঠিক হয়েছে, দোকানে যাওয়ার কথা তো বললো। আর আজকে না ব্যাপারটা কি হয়েছে, আমাদের তো রাতে আনলিমিটেড নেট থাকে, সো রাতে না ভিডিও আপলোড ছিল, সো ওয়াইফাইটা কেমন তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কালকে ভাবছি কাল কি তার পরের দিন, কাল হ্যাঁ কাল হয়ে যেতে পারে, এর পরের দিন যেদিন ভিডিও আপলোড করব তোমাদের সাথে পুরো স্পিড কিরকম কি হয় দেখাতে পারবো। সো একরাশ খুশি নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। এখনো পর্যন্ত না বিশ্বাস হচ্ছে না যে আমাদের বাড়িতে ওয়াইফাই, সিরিয়াসলি। আর রূপাও একটা ব্যাপার বলছিল, আমিও বলছি, মানে ভিডিওটা শেষ করে দেওয়ার পর আবার বলতে হচ্ছে আর কি, এমনই অভ্যাস হয়ে গেছে না ওয়াইফাই কানেক্ট না করে আমরা শুধু ডেটাটাই অন করে দিচ্ছি। আর সব থেকে বড় প্রবলেমেটিক ইস্যু, আমি জাস্ট লাস্ট রবিবার লাস্ট রবিবার আমি নেট প্যাক মেরেছি, মানে আমার পুরো দু মাস, দু মাস তো নয়, ছাপ্পান্ন দিন, ছাপ্পান্ন দিনের মধ্যে ছ দিন বোধহয় হয়েছে, পঞ্চাশ দিনেরটা এমনিই গেল। এই সময় তো এত গরম, বাইরেও তো আর বেরোবো না, কি আর করা যাবে।